বন্ধ কর পরে। Hello everyone, welcome to my world, মানে গোল্ডির ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত।
আজকে আমরা খেতে যাচ্ছি মেদুবড়া। মেদুবড়া সম্পর্কে কিছু ডিটেলস আজকে আমরা জেনে নেব। মেদু কথার অর্থ হচ্ছে নরম। এটি একটি কন্নড় ওয়ার্ড এবং মেদু বড়ার মানে হচ্ছে নরম বড়া। এটা মেনলি দক্ষিণ ভারতীয় এবং শ্রীলঙ্কার তামিল রন্ধনশৈলীর একটি জনপ্রিয় খাবার, যেটা আমরা ব্রেকফাস্টে খেয়ে থাকি। বীর সংঘবীর মতে মেদুবড়ার উৎপত্তি হয়েছিল বর্তমান কর্ণাটকের মাদ্দুর শহরে। খাবারটা দক্ষিণ ভারতের বাইরে পপুলারিটি পেয়েছিল মুম্বাইয়ের উদুপি রেস্তোরাঁর মালিকদের দ্বারা। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ধোসা হাউসে। এই দোকানটা রয়েছে কৃষ্ণনগর সদরের মোড়ে জর্জ টেলিগ্রাফ ইনস্টিটিউটের ঠিক উল্টো দিকে। মেদুবড়া সম্পর্কে যে ইনফরমেশনগুলো দিলাম সেগুলো সবই পেয়েছি ইন্টারনেটের মাধ্যমে। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই সংশোধন করে দিও, আর তোমাদের কাছে যদি কোনো রকম আরও ইনফরমেশন থাকে সেটা কমেন্টে জানিও। এখানে আমরা অর্ডার করেছিলাম এক প্লেট মেদুবড়া, যেটার মধ্যে ছিল তিন পিস আর দাম নিয়েছিল পঁয়তাল্লিশ টাকা। তবে দাম দিয়ে সব কিছুর বিচার করলে তো হবে না, কেমন খেতে সেটা আগে দেখব। তবে এই পিসি কিন্তু খুব ভালো, আমাদের সামনে দাঁড় করিয়ে গরম গরম ভেজে দিচ্ছে। আর উনি আমার সাথে অনেক গল্পও করছিল, কিন্তু সামনে এত প্রচণ্ড গাড়ি ঘোড়ার আওয়াজ যে আমি সাউন্ডগুলো দিতে পারলাম না। উনি বলছিল এগুলো যদি আগের থেকে করে রাখা হয় তাহলে নাকি খুব নরম হয়ে যায় আর খেতে খুব একটা ভালো লাগে না। ওই জন্য কেউ মেদুবড়া নিলে তাদের মোটামুটি পনেরো কুড়ি মিনিট আগে অর্ডার করতে হবে, তবে উনি তাদেরকে গরম গরম ভেজে দেবে। মেদুবড়ার সাথে এখানে দিচ্ছে সাম্বার, যেটা আমার তো সব থেকে ফেভারিট জিনিস সাউথ ইন্ডিয়ান খাবারের মধ্যে। আর এই দেখো আমার হাতে চলে এসেছে গরম গরম মেদুবড়া, তার সাথে কোকোনাট চাটনি, সাম্বার, ধনেপাতার চাটনি আর তেঁতুলের চাটনি।
বাইরে গরম, খাবারও গরম, একদম গরম গরম খাবার, তবে ভীষণ ক্রিস্পি, একদম ক্রিস্পি এগুলো। দারুণ। আমার সেই দারিংবাড়ির কথা মনে পড়ে গেল, খেয়েছিলাম, খুব ভালো।
আমরা যখন দারিংবাড়ি থেকে পুরী আসছিলাম তখন সকালে এই মেদুবড়া দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম, আমাদের দারুণ লেগেছিল। তবে আজকেরটা সেদিনের থেকেও অনেক বেশি ভালো লেগেছে। তোমরা যদি আমার পুরী দারিংবাড়ি সিরিজটা না দেখে থাকো অবশ্যই দেখে নিও। এই সব থেকে কোনো খাবার যদি তোমাদের বাড়িতে নেওয়ার ইচ্ছা হয় তাহলে আমাদের ডেলিভারি পার্টনার ঋত্বিকদা পৌঁছে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।